প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি এখানে আলোচনা করব কিভাবে খুব সহজে তোমরা বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারো। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার: বাইনারি, দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল। আমাদের পরীক্ষায় প্রায় সময় প্রশ্ন আসে কোনো সংখ্যাকে বাইনারি থেকে দশমিকে, বাইনারি থেকে অক্টালে এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে। এভাবে আমাদের পরীক্ষায় বিভিন্ন সময় প্রশ্ন আসে। তাই আমি আজ তোমাদেরকে শিখিয়ে দেব কিভাবে খুব সহজে বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। আমি এখানে একটি বাইনারি সংখ্যা লিখলাম one zero zero one one zero, ভিত্তি হচ্ছে দুই, যেহেতু ওই সংখ্যাগুলো বাইনারি। আমি তোমাদেরকে খুব সহজে দেখিয়ে দেব কিভাবে বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। তাই এই কাজটি করার জন্য, অর্থাৎ কোনো বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য তোমরা এভাবে একটি ছক তৈরি করবে, one two four eight sixteen thirty two, অর্থাৎ এক দুই চার আট ষোলো বত্রিশ। এখন তোমাদের ওই বাইনারি মানটাকে ডান দিক থেকে সুন্দর করে ওই সংখ্যাগুলোর নিচে বসাবে। যেমন আমি বসাচ্ছি, এখানে আছে শূন্য এক এক শূন্য শূন্য এক, খেয়াল করি শূন্য এক এক শূন্য শূন্য এক। এখন আমাদের কাজ হচ্ছে যে সংখ্যাগুলোর নিচে এক বসেছে ওই সংখ্যাগুলো শুধুমাত্র যোগ করা। তাহলে এখানে দেখা যাচ্ছে বত্রিশের নিচে এক পড়েছে, চারের নিচে এক পড়েছে, দুইয়ের নিচে এক পড়েছে। আমরা সংখ্যাগুলো যোগ করি, বত্রিশ যোগ চার যোগ দুই, বত্রিশ চার ছত্রিশ, ছত্রিশ এর সাথে দুই যোগ করলে আটত্রিশ। তার মানে বাইনারি সংখ্যা one zero zero one one zero এর দশমিক মান হচ্ছে আটত্রিশ। আমরা লিখতে পারি আটত্রিশ তিন আট। যেহেতু দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ, তাই আমরা এখানে দশ দিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব সহজে এই সহজ কৌশল অবলম্বন করার মাধ্যমে যে কোনো বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে।